মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের মূল বেতনের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা করার দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে রোববার থেকে আন্দোলনে নামেন শিক্ষক কর্মচারীরা।
আমরা প্রয়োজনে রাজপথে রক্ত দিব, আমরা শহীদ হব, আমাদের লাশ বাড়ি ফিরবে, কিন্তু আমরা আমাদের দাবি প্রজ্ঞাপন না নিয়ে আমরা আমাদের সুস্থ শরীর নিয়ে বাড়িতে ফিরব না।
বুধবার দুপুর দুইটায় পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ অবরোধ করেন। এতে করে আশপাশে যান চলাচল অচল হয়ে পড়ে। এ সময় শিক্ষকরা বলেন, রাজপথে নয়, শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই, শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হচ্ছে।
আমরা চাই না ইন্টারিম গভর্নমেন্ট ওই দেশের শিক্ষকদের সাথে প্রতারণা করুক। এর আগে আমরা দেখেছি রাজনৈতিক সরকার, তত্ত্বাবধায়ক সরকার, এমনকি অন্তর্বর্তীকালীন সরকার, সব সরকার শিক্ষকদের সাথে প্রতারণা করে এবং শিক্ষকদের আশ্বাস দিয়ে বাস্তবায়ন করে না। সরকার আমাদেরকে প্রজ্ঞাপন দেখ, আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। আমরা শ্রেণীকক্ষের মানুষ, আমরা ছাত্রদের সাথে সময় দিতে চাই। আমরা রাজপথে ধুলোবালু খাওয়ার জন্য আমাদের কোনো ধরনের ইন্টেনশন নাই। এবং সামনে বার্ষিক পরীক্ষা, আমরা এখানে কাজ করতে চাই, ছাত্রদেরকে নিয়মিত পড়াতে চাই। যে ঘাটতিগুলো হচ্ছে আমরা শিক্ষক হিসাবে এগুলো পূরণ করে দেবো ইনশাল্লাহ।
দাবি না মানলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে শিক্ষক নেতারা বলেন,
এক দফা জাতীয়করণ আন্দোলন শুরু করবো আমরা, এবং যতক্ষণ প্রজ্ঞাপন না হবে আমরা শাহবাগ এই মোড়ে আমরা অবস্থান করব আগামীকালকে বারোটা পর্যন্ত। এর মধ্যে প্রজ্ঞাপন না হলে মার্চ টু যমুনা কর্মসূচি আমরা ঘোষণা পালন করব কালকে।
তিন দফা দাবিতে টানা চতুর্থ দিনের মতো আন্দোলন চলছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ শাহবাগে অবস্থান নিয়েছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ। শাহবাগ থেকে সাব্বির, নগর বার্তা, ঢাকা।